সম্পূর্ণ নগ্ন অবস্থায় আলট্রাভায়োলেট আলোর সাহায্যে মেয়েটির শরীর পরীক্ষা করে দেখা হয় তার শরীরের কোনো অংশে বীর্যের কোনো চিহ্ন রয়েছে কি। দিল্লির নির্ভয়া ধর্ষণকাণ্ডের স্মৃতি এখনও মুছে যায়নি দেশবাসীর মন থেকে। কি ভয়ানক অত্যাচার চালানো হয়েছিল মেয়েটির উপরে, তা এখনও ভাবলেই শিউরে উঠবেন যে কেউ। কিন্তু আপনার কি ধর্ষণই একটি মেয়ের উপর ঘটে যাওয়া নিকৃষ্টতম সম্ভাব্য ঘটনা? তাহলে জেনে রাখুন, কোনো কোনো সময় ধর্ষণের চেয়েও খারাপ কিছু ঘটতে পারে একটি মেয়ের সঙ্গে। যখন কোনো মেয়ে ধর্ষণের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হন, তখন সত্যি তিনি ধর্ষিতা হয়েছেন কিনা তা জানার জন্য চলে তার ডাক্তারি পরীক্ষা। সেই পরীক্ষার সময় যে ধরনের লাঞ্ছনার সম্মুখীন হতে হয় মেয়েটিকে, কখনো কখনো তা হয় তার মূল লাঞ্ছনার ঘটনার চেয়েও বেশি লজ্জাজনক। কীভাবে হয় একজন ধর্ষিতার ডাক্তারি পরীক্ষা? সম্প্রতি doctor K.S. Narayan Reddy, doctor O P Murthy তাদের the essentials of forensic medicine and toxicology বইতে জানিয়েছেন সেই প্রশ্নের উত্তর। সেই বই থেকে ধর্ষণোত্তর ডাক্তারি পরীক্ষার যে বিবরণ দেয়া হয়েছে তা শিউরে ওঠার মতো। সেই বই থেকে জানানো হলো 10টি তথ্য। চলুন জেনে নেওয়া যাক। ডাক্তারি পরীক্ষার সময় একটি একটি করে রোগিণীকে তার সমস্ত পোশাক খুলে নিতে হয় একজন ডাক্তারের উপস্থিতিতে। একটি কাগজের টুকরোর উপর দাঁড়িয়ে এই কাজ করতে হয়, যাতে পোশাক খোলার সময় মেয়েটির শরীর থেকে নিচে খসে পড়া যে কোনো কিছু বা সমস্ত কিছু ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য সংগ্রহ করা যায়। শরীরে লেগে থাকা রক্ত, বীর্য, কাদা কিংবা ঘাম, যা কিছু অপরাধের প্রমাণ হিসেবে কাজে লাগতে পারে, সংগ্রহ করা হয় মেয়েটির শরীর থেকে। সম্পূর্ণ নগ্ন অবস্থায় আলট্রাভায়োলেট আলোর সাহায্যে মেয়েটির শরীর পরীক্ষা করে দেখা হয় তার শরীরের কোনো অংশে বীর্যের কোনো চিহ্ন রয়েছে কিনা। শরীরে তৈরি হওয়া কোনো কাটা, ছেঁড়া বা ছাল উঠে যাওয়ার মতো ক্ষতস্থান, যেগুলি ধস্তাধস্তির ফলে তৈরি হতে পারে, সেগুলিকে খুঁটিয়ে দেখে পরীক্ষা করা হয়। শরীরের আঘাতপ্রাপ্ত অংশগুলি, বিশেষত যৌন অঙ্গের ক্লোজ আপ ছবি নেওয়া হয়। মেয়েটির শরীরের কোন অংশে কতটা চাপ পড়েছে তার উপর নির্ভর করে কী ধরনের ক্ষত তৈরি হবে সেই অংশে। যদি মেয়েটির পিঠে বা কোমরে ছড়ে যাওয়ার দাগ থাকে, তাহলে বুঝতে হবে মেয়েটিকে কোনো পাথরে বা শক্ত জমির উপর ফেলে নির্যাতন চালানো হয়েছে। স্তনবৃন্তে কামড় বা অন্য কোনো আঘাতের চিহ্ন পাওয়া যেতে পারে।
তবে সাধারণত লাঞ্ছিতার ১/৩ অংশের শরীরেই এই ধরনের কোনো ধস্তাধস্তির চিহ্ন দৃশ্যমান হয় না, কারণ ধর্ষণের সময় মেয়েরা ভয়ের চোটে সাধারণত আক্রমণকারী খুব একটা বাধা দেয় না। বিশেষত মেয়েটির মাথায় যদি আঘাত করা হয় কিংবা গলা চেপে ধরা হয়, তাহলে তার বাধা দেওয়ার ক্ষমতা এবং সাহস কমে যায় অনেকটাই। সেসব ক্ষেত্রে তার শরীরের অন্যান্য অংশে যেমন গুরুতর আঘাতের চিহ্ন আর থাকে না। মেয়েটির যৌনকেশ খুঁটিয়ে পরীক্ষা করে দেখা হয় সেখানে কোনো পুরুষের যৌনকেশ কিংবা ধুলোবালি ইত্যাদি লেগে রয়েছে কিনা। ধর্ষিতা জীবিত হোক বা মৃত, তার অন্তত 15 থেকে 20টি যৌনকেশ সংগ্রহ করা হয় ডাক্তারি পরীক্ষার জন্য। মেয়েটির মাথার চুলও সংগ্রহ করা হয় পরীক্ষার জন্য। ধর্ষিতার যৌনকেশ কিংবা যোনির আশেপাশে বীর্যের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা তা খুঁটিয়ে দেখা হয়। তুলোর সাহায্যে মেয়েটির যোনিরস সংগ্রহ করে ল্যাবরেটরিতে পাঠানো হয় ডাক্তারি পরীক্ষার জন্য। খুঁটিয়ে দেখা হয় মেয়েটির সতীচ্ছদের অবস্থাও। যদি অপরাধ ঘটে থাকে 48 ঘন্টা কিংবা তারও বেশি সময় আগে, তাহলে একটি কাচের রড, তুলো কিংবা স্প্যাটুলার সাহায্যে যোনির ভিতর থেকে সংগ্রহ করা হয় যোনিরস। দেখা হয় তাতে বীর্য কিংবা রক্তের কোনো নমুনা মিলছে কিনা। ভারত এমন একটি দেশ যেখানে যত ধর্ষণের ঘটনা পুলিশের খাতায় ওঠে, তার চেয়ে অনেক বেশি কেস পুলিশের গোচরেই আনা হয় না। তার একটা অন্যতম কারণ হলো পুলিশে অভিযোগ জানানোর পরে অকল্পনীয় হেনস্থার শিকার হতে হয় অধিকাংশ মেয়েকে। আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে মেয়েটির ডাক্তারি পরীক্ষার প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না ঠিকই, কিন্তু সেই প্রক্রিয়া কি আর একটু মানবিক হতে পারে না? আইনি প্রক্রিয়ার জটিলতা একটু কমিয়ে মেয়েটিকে সুবিচার দেওয়ার বিষয়টি কি তোলা যায় না দ্রুততর? এই প্রশ্ন উঠেছে দেশ জুড়ে। এমনটি শুধু ভারতে নয়, চলছে বাংলাদেশেও। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।